হায় হায়, এই মাসেতে আছে মমিন অনেক নিয়ামত। হায় হায়, 11 মাস পরে আসলো রমজানেরই চাঁদ বাজান, 11 মাস পরে আসলো রমজানেরই চাঁদ। আব্বারে, হাদিসটা বলে শেষ করছি ইনশাআল্লাহ। আমার মায়ের নবী, ও অগো দেখলেই একটা গজল কইবেন। কি কি গজল? কথা আজকে টান দিতে পারবো না, তারপরে একটু কই। আল্লাহ দিছে নবীকে সম্মান, কে দিছে? যেহেতু কোনো ব্যাপারে 1400 বার নাই, আমার নবীর ব্যাপারে 1400 বার আছে। এই জন্য আমি গজলটা লিখছি অনেক আগে। আল্লাহ দিছে নবীকে সম্মান, তোমার হিংসায় হবে কি? নবীর সাথে বেয়াদবি করলে আমল করে হবে কি? কোরআন হাদিস প্রমাণ করে নবীর মতো কেহ নয়, নবীর কণ্ঠের চেয়ে কণ্ঠ যদি কারো বেড়ে যায় বাবা, সব আমল বরবাদ হইবে, সব আমল বরবাদ হইবে, থাকবে না কিছুই বাকি। আল্লাহ দিছে নবীকে সম্মান, কে দিছে? আল্লাহ দিছে নবীকে সম্মান, তোমার হিংসায় হবে কি? নবীর সাথে বেয়াদবি করলে আমল করে হবে কি? শামসুল হক চিশতির গানটা, যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে, যদি থাকে নসিব আপনি জোর করে মন হরণ করো না, করে ছলো না, এ যে ভীষণ যন্ত্রণা। পাগলায় লেখছে, কিন্তু গানটার অর্থ আছে। যদি এই গান আমি গাবো না, সুরটা ভালো লাগছে, পরে আমি নিজে লেখছি, যে মদিনায় যাইবে নবীর দিদার পাইবে, যে মদিনায় যায়, কয় না কা? নবীর দিদার পাইবে, সাফায়াত করবেন শাহে মদিনা। বাবা শোনো না, হাদিসে পাকের বর্ণ, মারহাবা কয় না।